বাহ, গরম তো বিশাল। এ বাবা, দারুণ খাবার তো, বহুত গরম।
খাবে? পিঠে খাবে?
হ্যাঁ হ্যাঁ, কীভাবে তৈরি করো তোমরা? Hello everyone, welcome to my vlog. একটা নতুন ভ্লগে আবার সবাইকে স্বাগতম। এবং আপনারা সব কেমন আছেন? আমি আজকে একটা হাটে ভিজিট করতে এসেছি, মানে একটা মেলায় ধরুন, ছোটোখাটো একটি মেলা। সো আমি গুপ্তিপাড়াতে রয়েছি আপাতত। নতুন টেস্ট করে দেখলাম একটা, মানে নারকেল দিয়ে একটা জিনিস বানিয়েছে, পিঠে টাইপের, প্রচণ্ড ভালো লাগছে খেতে। ঠিক আছে, মানে অসাম লাগছে খেতে, শুকনো শুকনো ব্যাপার, তবে ভালো লাগছে খেতে জিনিসটা।
তো একটুখানি আমি দারুণ খেতে।
খেতে ভালো, নতুন একটা খাবার। হ্যাঁ, শুকনো শুকনো ভালো এগুলো,
শুকনো শুকনো বলতে কি, এগুলো মানে পিঠে আমরা 12 মাসে 13 পার্বণে বাঙালির পিঠে আমরা একবারই খাই, কিন্তু মেলায় বা হাটে আসলে আমরা সবসময় খাই।
আচ্ছা, বাহ, খেতে ভালো,
অবশ্যই ভালো, কেন ভালো হবে না?
বাহ। তো জিনিসটা টেস্ট করে দেখলাম, প্রচন্ড ভালো লাগলো। মানে এসেছিলাম গুপ্তিপাড়া, একটুখানি গুপ্তিপাড়া হাট, হাট তো এটা না, একটা হাট। তো এসেছিলাম, জিনিসটা আমি তোমাদেরকে দেখালাম আপনাদেরকেও যে জিনিসটা কি জিনিস, মানে নারকেল আর কি দিয়ে তৈরি আছে এটা?
নারকেল, চালের গুঁড়ো, গুড়,
আচ্ছা, নারকেল, চালের গুঁড়ো, গুড় দিয়ে।
মানে এটা সোজা কথা, আমাদের বাঙালির 12 মাসে 13 পার্বণ যে যে অনুষ্ঠানগুলো হয়, আমরা পিঠে একবারই খাই।
আচ্ছা, হুম
সেটা হচ্ছে আমরা পিঠে কোন মাসে খাই? পিঠে আমরা 12 মাসে 13 পার্বণে একবারই খাই, কিন্তু আমরা হাট বা ইয়েতে এলে, মেলা এলে
হুম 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 দারুণ কিন্তু, মানে এই এখন পিঠে কিন্তু সত্যি কথা বলতে অল টাইম পাওয়া যাচ্ছে।
আমরা পিঠে খাই।
আমাদের একটা কোন মাসে আমরা পিঠে খেতাম আমরা বাঙালি?
হ্যাঁ, চৈত্র ইয়ে না ইয়ে
বাঙালির কোন মাসে পিঠে হয়? চৈত্র কি মাসে? যাই হোক, কমেন্ট করে জানাবেন যে কি কি মাসে পিঠে, আমি জানি না ঠিক, যাই হোক। তো ওই মাসে আমরা পিঠে খেতাম, বাড়িতে দেখতাম মা বাবারা করতো পিঠে। তো এখন দেখছি এখন মেলা খেলা হাট যেখানে আসছি সেখানে কিন্তু পিঠে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভীষণ ভালো লাগছে খেতে, খেতেও ভালো লাগলো। আমি কিন্তু ফার্স্ট টাইম টেস্ট করলাম নাকি, এই আমি আর দাদা টেস্ট করলাম ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো খেতে।
অবশ্যই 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 অবশ্যই।
তো এটাই শেয়ার করার ছিল আপনাদের সাথে। অবশ্যই চলুন, বাই।